খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দুদিনেরও বেশি সময় পেরিয়ে গিয়েছে, এখনও স্বাস্থ্য ভবনের বাইরে ধর্নায় বসে আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। এবার স্বাস্থ্য ভবনেরও পাল্টা কৌশল, স্নায়ুযুদ্ধে এগোনোর পথে রাজ্যের প্রশাসন, স্বাস্থ্য দপ্তর। জানা যাচ্ছে, স্বাস্থ্য দপ্তরের তরফে রাজ্যের সমস্ত সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষকে চিঠি করা হয়েছে। দুপুর 2টোর মধ্যে কতজন জুনিয়র ডাক্তার কাজে যোগ দিলেন তা জানতে চাইল স্বাস্থ্য দপ্তর। আর চিঠি ইস্যু করা হলো কখন? দুপুর 2টো বাজতে ঠিক 15 মিনিট আগে, অর্থাৎ 15 মিনিটের মধ্যে রিপোর্ট দিতে হবে অধ্যক্ষকে। আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা বলেন, অধ্যক্ষদের চিঠি পাঠানো হয়েছে। তিনি জানান, কলেজের কি পরিস্থিতি, আমরাও বলছি, আমরাও কাজে যোগ দিতে চাই, চাই না এমনটা নয়, আমাদের দাবি দাবাও মেনে নিচ্ছে, বলতেই পারতো, তাহলে 5 মিনিটে সমস্যা সমাধান হতো। আন্দোলনকারী আরও এক চিকিৎসক বলেন, হুঁশিয়ারি হতেই পারে, কিন্তু আমরা সেটাকে ভয় পাই না, সেটা আগেও বলেছি। যে কারণে লড়ছি, লড়াইটাই ভুলে ঠিকে ব্যাপারে নয়, আমরাই ঠিক। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।